আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কিছু সোলার প্যানেলের ভিডিও নিয়ে আসছি। এগুলা লং রান কোম্পানির mono hundred watt solar panel. এটা পঁচিশ বছরের ওয়ারেন্টি লিখেছে যদিও। এই প্যানেল কিন্তু অনেক ভালো, এই প্যানেলগুলোর মান অনেক ভালো। আমি বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করলাম। এখানে একটা জিনিস আমি অরিজিনাল খোদাই করা লেখা দেখলাম, long run mono hundred watt. এটা কিন্তু একদম ভেতরে, এটা বাইরে না, এটা কোনো আলাদা স্টিকার না। এর সেলগুলোও বেশ ভালো লেগেছে, যদিও এখানে একটু ছায়া। এই প্যানেল তিনটা অর্ডার করেছে এক ভদ্রলোক দিনাজপুরের বিরামপুর থেকে। এটা আমরা কুরিয়ারে পাঠাবো। পাঠানোর আগে একটু চেক করে নিলাম যে আসলে মালগুলো কি ঠিকঠাক আছে কি না সব কিছু। এটা একদম এটা লোড পর্যন্ত দিব যে আসলে কত এম্পিয়ার নামতেছে বা এর সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর আমরা আবার কার্টন করব, যেহেতু প্রত্যেকটা মালের একটি করে কার্টন রয়েছে। কার্টন করে একদম নিরাপদে পাঠাবো। প্রিয় দর্শক, আশা করি সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এর পিছনের যে এর কনফিগারেশন লেখা আছে আমরা সেই স্টিকারটি পড়ব। এটার এ ক্লাসের মাল, হান্ড্রেড ওয়াট, আঠারো ভোল্ট আউটপুট হবে, five point five five ampere, মানে যাবতীয় কিছু এখানে লেখা রয়েছে। মালগুলো আসলে এর সেল এবং এর সব কিছুই আমার কাছে অনেক ভালো মনে হয়েছে প্রিয় দর্শক। তারপর আমি একটু লোড দিব, একটু লোড দিব, আশা করি সাথে থাকবেন। যদিও এখন বিকালবেলা তেমন রোদ নাই। প্রিয় দর্শক, আকাশ মেঘাচ্ছন্ন, একদম রোদ নাই বললেই চলে। এটা আমার দোকানের সামনে। এখানে দেখা যায় একুশ ভোল্ট, ডিসি একুশ ভোল্ট দেখাচ্ছে, তাই আঠারো ভোল্ট লেখা আছে কিন্তু একুশ দেখাচ্ছে। একদম লোড দেওয়া নাই, ফ্রি লোডে, রোদও তেমন নাই, ঠিক আছে। তার মানে সব কিছুই ঠিকঠাক আছে ইনশাল্লাহ। এখানে এই রোদে যে একুশ ভোল্ট আসতেছে, এটা অনেক কিছু। প্রিয় দর্শক, একদম সানলাইট নেই বললেই চলে। এখানে একটি ওয়ান এম্পিয়ারের কুলিং ফ্যান দিয়েছি, ওয়ান পয়েন্ট ফোর এম্পিয়ার। এটা একদম হাই স্পিডেই ঘুরতেছে, যদিও ক্যামেরায় স্লো দেখায়, এটা কিন্তু হাই স্পিডে ঘুরতেছে। একটু কাত করেন প্যানেলটা। হ্যাঁ, মানে ঠিক আছে, এক কথায় এত কম রোদে এত ভালো যে চলতেছে, আসলে খুবই ভালো প্রিয় দর্শক। এটা আমি আসলে প্রথম অবস্থায় নিয়ে আসছি, এটা পরীক্ষা করলাম, এর গুণগত মান টান দেখলাম, সব কিছু ঠিকঠাক আছে ইনশাল্লাহ। এখন কাস্টমারের উদ্দেশ্যে দেয়া যায়, একদম সেরকম হাই স্পিডে চলতেছে ফ্যানটা। হ্যাঁ, খুলে দিলাম।